আজকে আমরা নবম দশম শ্রেণির সাধারণ গণিতের 2.2 এর 15 নম্বর সলভ করব। দেখো এখানে বলা হয়েছে যদি f of x equal twice x plus one by twice x minus one হয়, তবে f of one by x square plus one by f of one by x square minus one এর মান নির্ণয় করো। পরীক্ষায় যদি আসে এভাবেই আসবে, ঠিক আছে? এখানে এই যে 15 তারপর কত 16, এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করি। এখন দেখো এই অঙ্কটা করতে হলে কীভাবে করবা, মূলত এটা বাদ দাও, আমরা এইটার মান বাইর করবো। ভালো করে বুঝো, আমরা এইটার মান বাইর করব।
বাই করব।
তো বাইর করলে এখন দেখো এই যে অন ঠিক আছে, এই যে ওয়ান বাই এক্স স্কোয়ার মান জানতে হবে না, f of one by x square মান জানতে হইবে, আর নিচে কিন্তু f of one by x square, তাহলে এইটার মান জানা মানে এইটার মান জানা, এইটার মান জানা মানে এইটার মান জানা।
জি।
তার মানে বুঝতে পারছি আমরা এইটা মান নির্ণয় করবো। তো আমরা লিখবো অতএব মান নির্ণয় করতে বললে বা সরল নির্ণয় করতে বললে আমরা এটা লিখতে পারি অতএব প্রদত্ত রাশি বা প্রদত্ত রাশিমালা দিয়া এইটা উঠেই করে যাবো, শেষ, কোনো ঝামেলা নাই। কিন্তু one by x square, ঠিক আছে, f of one by x square মান আমাদের জানা নাই, ওইটা জানতে হবে।
নাই।
তাহলে এই মুহূর্তে তো জানা সম্ভব না, তাহলে অঙ্ক করাও সম্ভব না। আর এই জন্য এই মানটা বাইর করার জন্য তারা এইটা দিয়ে দিয়েছে। ক্লিয়ার?
জি।
এখানে এই এফ আর এফ মিলছে, তাই না? তার মানে এই যে এক্স এর জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ার দিলে কি মান হবে এইটা আমরা এইখানে বসিয়ে বাইর করব, ঠিক আছে? আমরা মূলত কথা ছিল এইটা মান বাইর করব, এইটার মান বাইর করতে f of one by x square মান জানতে হইবে, নাহলে তো অঙ্ক করা সম্ভব না। এই জন্য এইটা করার জন্য এই এফ ফাংশন দিয়ে দিয়েছে। এই যে এখানে এক্স এর জায়গায় এই যে এক্স এক্স হয়েছে, এখন এই এক্স এর জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ার দিলে তাহলে এই যে সব কিছু ঠিক থাকবে, এই জায়গায় এক্স এর জায়গায় লাগবে ওয়ান বাই এক্স স্কোয়ার, এই এক্স এর জায়গায় হবে ওয়ান বাই এক্স স্কোয়ার। তারপর এটা ক্যালকুলেশন করবা, যে মান পাবা লাস্ট যে মানটা পাবা ওই মানটা এইডুর পরিবর্তে বসাবা প্লাস ওয়ান, ওইটি এই জায়গায় বসাবা মাইনাস ওয়ান, ক্যালকুলেশন করবা, ক্লিয়ার। চলো শুরু করি।
জি।
তাহলে প্রথমে আমরা কি করব, এই যে দেওয়া আছে দিয়ে ওইটা আগে লেখলাম, ঠিক আছে? লেখার পর আমরা কি করব, এই যে এখানে ছিল কি যে f of one by x square, এটা মানটা বের করবো, এফ অফ অতএব ওই আগের মতন, ঠিক আছে, এফ অফ ওয়ান বাই কি এক্স স্কোয়ার, এই মানটা বাইর করবো, ঠিক আছে? কেন বাইর করবো আশা করি বুঝতে পারছো। এরপর দেখো আমরা কি করব, এ জায়গায় দেখো এই টু কিন্তু ঠিক থাকবে, টু কি ঠিক থাকবে, গুণ এক্স এর জায়গায় কি হয়েছে এই এক্স এই x, তাহলে এখন এই এক্স এর জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ার কি হবে one by x square, ওই প্লাসের plus ওই ওয়ানের ওয়ান, নিচে আবার টু গুণ আবার এক্স এর জায়গায় ওয়ান বাই ওয়ান বাই কি এক্স স্কোয়ার, ঠিক আছে?
One by x square. X square plus one by x square X square.
এই মাইনাস মাইনাস ওয়ানের ওয়ান, ক্লিয়ার? এতে কোনো সমস্যা আছে? সমস্যা নেই। এরপর এই তোমাদের পিছের অঙ্ক আমি বলছি, এই একটা ভগ্নাংশ পাশে একটা সিঙ্গেল গুণ আছে, এ পাশ থাক ও পাশ থাক, এটা কোথায় হবে? অনের সাথে হবে। কী হবে? অনের সাথে। তাহলে কি টু অক্ষে কি টুই হয়, আর নিচে আছে x square Plus one, এটাও কিন্তু ওই অনের সাথে হবে, নিচে কখনই হবে না, ঠিক আছে?
X square.
তাহলে টু অক্ষে টু, নিচে আছে এক্স স্কোয়ার, এই যে minus one minus one, clear? এই অবস্থায় আমরা লসাগু করবো, ঠিক আছে? এই অঙ্কে আউলিলে এই জায়গায় আউলে, এত সোজা জিনিস, তারপর দেখি এই জায়গায় আউলে, বুঝি না কিছু। যাই হোক, দেখো আমরা এখন কী করবো, লসাগু করবো। আমি নিয়ম দিয়ে তো করবো, এটা টেকনিকও করা যায় এটি, ঠিক আছে?
X square.
এই যে ভগ্নাংশ আছে যেমনে সেমনে বসাইলাম, টেকনিকই করলাম, এই দুটো তো লসাগু করবো তাই না? এই পুরো ভগ্নাংশ আমি বসাই দিলাম, এই নিয়ে প্লাস আছে প্লাস বসাও, মাইনাস আছে মাইনাস বসাও, ক্লিয়ার? এরপর মনে করো এডি কিছু নেই, এই প্লাস বা উপরে কিছু নেই, এই যে এক্স স্কোয়ার ওয়ানের সাথে গুণ দিলে কী হয়?
X square.
X square রাখে এক্স স্কোয়ার, ক্লিয়ার? বুঝছো? এবার যদি আমরা নিয়মে যাই, এক্স স্কোয়ার আর এর নিচে তো অন আছে, তাহলে ওয়ান আর এক্স স্কোয়ার লসাগু এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার দিয়া এই এক্স স্কোয়ারের ভাগ দিলে উপরে নিচে এক আর এক হয়, এই ভাগফল এক, এক দিয়ে আবার টুর সাথে গুণ দিলে টুই হয়, এই নিয়ে প্লাস এই প্লাস, এটা নিচে আছে অন, অন দিয়ে এক্স স্কোয়ার ভাগ দিলে এক্স স্কোয়ারই হয়, এক্স স্কোয়ার দিয়ে আবার অনের সাথে গুণ দিলে কি এক্স স্কোয়ার রাখে এক্স স্কোয়ারই হয়, ক্লিয়ার?
জি।
এই তো। আবার নিচেটা যদি করি, ধরো টেকনিকই করি, একটা ভগ্নাংশ একটা সিঙ্গেল এরকম যদি থাকে লসাগু করো, ওই পুরো ভগ্নাংশটা লেখবা, লেখার পর ওই নিয়ে যে সাইন থাকে ওই সাইন দিয়ে লেখবা।
Square.
Minus x square.
X
এখন এইটার সাথে গুণ দাও, এক্স স্কোয়ার রেখে এক্স স্কোয়ার, শেষ। এখন তো উপরে কিছু করা যায় না, যায় নিচেও কিছু করা যায় না, তাহলে একটা কাজ করি, হ্যাঁ এটা হচ্ছে বজ্রগুণ, অর্থাৎ একটা ভগ্নাংশের আরেকটা ভগ্নাংশ দ্বারা ভাগ বুঝিতেছে, অথবা একটা পূর্ণ সংখ্যাকে আরেকটা ভগ্নাংশ দ্বারা ভাগ বুঝিতেছে, অথবা একটা ভগ্নাংশকে একটা পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ বুঝিতেছে, অর্থাৎ ভাগ বুঝিতেছে উপরে নিচে দুই জায়গায় ভগ্নাংশ বা যে কোনো জায়গায় একটা ভগ্নাংশ একটা পূর্ণ সংখ্যা, এই যদি ভাগ বোঝায় তাহলে আমরা কি করি,
প্রথম পক্ষ পরের পক্ষ উল্টাইয়া,
প্রথম পক্ষ ঠিক রেখে
প্রথম পক্ষটা ঠিক রাখবো, অর্থাৎ এই প্রথম যা আছে প্রথমটা ঠিক রাখবো,
পরেরটা উল্টাইয়া
পরেরটা উল্টোই দেবো, অর্থাৎ এই যে এক্স স্কোয়ার না, এই যাইবে উপরে
এটা যাবে উপরে।
উপরে নিচে
আর ওইটাই কি নিচে, ক্লিয়ার?
জি।
এখন দেখো এই দুটো কিন্তু এক চেহারা না, কাটা যায়, হ্যাঁ উপরে আছে কি 2 প্লাস এক্স square আর নিচে আছে কি 2 minus x square, clear?
যায়। Plus x square 2 minus x square.
এই তো আমরা মানটা পাই গেলাম, ঠিক আছে? এরকম পুরো ফাও করলাম তাই না? এই মানটা যদি তারা দিয়ে দিতে তাহলে এত আর করাই প্রয়োজন ছিল না, যে ভালো কথা এই অঙ্কটা করতে বলছে, বাস এইটার মান লাগবে, এটার মানটা দিয়ে দিলে তো হইতো, দেয় না বিধি তো এরকম বাইর করছি। তো যদি না দেয় ঠিক আছে, ভুল করে তারা না দেয় না, <laughs> তাহলে এরকম করে নেবা। এখন দেখো অতএব মান নির্ণয় করতে বলছে না, মান নির্ণয় করতে বলছে না, আমরা লিখবো অতএব না প্রদত্ত রাশি, রাশি বা রাশিমালা, ঠিক আছে।
প্রদত্ত রাশি।
এখন আমরা এই প্রশ্নটা তুলব। আছে কি f of one by x square plus one, নিচে আছে f of one by x square minus one.
Plus one one x square minus one
এই যে এইটার মান, এইটার মান, এটা সরাই, এই যে মানটা, এইটার মানেই তো এই লাস্ট মানটা, তাই না?
two plus x square by yes
তাহলে এখন কি করব, এইটার পরিবর্তে আমরা বসাবো কি, এই টোটালটা কিন্তু বসাবা।
এর মান
হ্যাঁ, তাহলে কি আগে নিচেটা লিখে লই তারপর উপরে বসাই।
two plus x square
অনেক সময় আছে উপরেটা লেখার পর নিচের লেখার জায়গাই হয় না। এইবার হচ্ছে কি এই plus এই on, দেখো এই প্লাস এই প্লাস এই অনের অন, এইটার মান এই পুরোটা এই বসাই দিলাম।
plus one one
হ্যাঁ, আবার নিচেও তো এইটার মান এই পুরোটা, তাহলে কি হইবে,
two plus x square by two minus x square minus one
তারপর এই যে এই মাইনাস, তারপর হচ্ছে অন, ঠিক আছে। আবার ওই একই লসাগু, ঠিক আছে। এই জায়গায় আবার আমাদের লসাগু করতে হবে। এখন দেখো আমরা কি করব, লসাগু করবো। ওই যে বললাম টেকনিক, এই ভগ্নাংশ আকার যেটা আছে পুরো বসাই দেবো এমনি।
two minus x square x square
এই যে দেখছো পুরো ভগ্নাংশ আমি কি করছি, পুরো ভগ্নাংশ বসাই দিয়েছি, ঠিক আছে। এবার এমনি প্লাস থাক মাইনাস থাক যা থাক এটা এন দেবা।
plus
এরপরে এই অনের সাথে এটা গুণ করো, তার মানে এই গুণ দিলে কি হয় 2 মাইনাস এক্স স্কোয়ার।
ওইটাই
ক্লিয়ার? সমস্যা আছে কোনো? সমস্যা নেই। কিন্তু নিয়ম করলে এটা নিচে অন আর 2 মাইনাস এক্স স্কোয়ার, এর লসাগু কি হইবে 2 মাইনাস এক্স স্কোয়ার। এখন এই 2 মাইনাস এক্স স্কোয়ার দিয়ে এটা ভাগ দিলে অন হয়, অন দিয়ে এটা গুণ দিলে ওইটি হয়, এই নিয়ে প্লাস এই প্লাস এটা নিচে অন, অন দিয়ে ওরা ভাগ দিলে এইডি হয়, এইডি অনে লাগে যদি আমি গুণ দিই তাহলে এইডি হয়। ক্লিয়ার? এখন এইখানে যদি লসাগু শিখতে আসো তাহলে তো হবে না, ঠিক আছে। মানে এমনিতে একটু কঠিন, এরপর যদি এইগুলো হয়। এবার দেখো আবার নিচে তোর আমি যদি ই করি এনে কি হইবে 2 মাইনাস এক্স স্কোয়ার, ঠিক আছে। ওই যে টেকনিক 2 প্লাস এক্স স্কোয়ার, এই পুরো ভগ্নাংশটা আমি বসাইলাম, এই মাইনাসের পর minus on দিয়ে আবার কি করবো, এটার গুণ দেবো না, তাই গুণ দিলে কি হয় 2 minus x square.
x square minus two minus x square
এখন এই জায়গায় একটু ব্র্যাকেট দিয়ে আটকাই দেওয়া। এখন তো দেখো আশা করি বুঝতে পারছো। তো এখন এ জায়গায় কেন ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেট দিলাম কারণ আমরা জানি মাইনাস, হ্যাঁ মাইনাস সাইনের পর যারা আসবে, মাইনাস সাইনের পর যারা আসবে তাদের ভিতরে যদি সাইন থাকে ওর সাথে কী করতে হবে, গুণ করতে হবে।
minus সাইনের কারণে তাদের ব্র্যাকেট আটকে দিতে হবে।
তো যারা বোঝে তারা তো সরাসরি খেলে এইটা কী করে দেবা, প্লাস করে দিলেই শেষ, বা ঠিক আছে।
প্লাস
এখন আমি এভাবে দিয়ে রাখলাম, ঠিক আছে। তো আমরা পরের লাইনে করি, তোমরা যখন বুঝবা তখন দেখো পাচ্ছেন এই উপরে কিন্তু প্লাসের কোনো সমস্যা নাই, এটা মাইনাস, তার মানে মাইনাসের পর যা আসছে, ঠিক আছে, এটা সাইনদের কী করতে হবে, গুণ করতে হবে, ঠিক আছে। তো আমরা এখন লিখতে পারি এইভাবে লিখতে পারি, এটা কমাই না, এটা পিছিয়ে কি আছে বলো মাইনাস, আর এটা পিছিয়ে প্লাস, কাটা যায় না, তাহলে কাটলে এখানে কি হয়
মাইনাস প্লাস
লিখতে পারি
2
2
plus 2
না 2 2 কত 4 হইবে না?
2 plus 2।
4। হ্যাঁ,
ও হ্যাঁ,
যাই হোক, এই দেখো 2 2 যোগ করবা, আর নিচে আছে কি 2 মাইনাস এক্স স্কোয়ার, উপরে 4, উপরে কি 4।
4 4
এই যে আমরা যদি করি মানে 4 হয়, আর নিচে তো এটা রয়েই গেছে।
বুঝছি।
আর এই জায়গায় কী করতে হবে, এই যে মাইনাসের কাজটা করতে হবে না, তাহলে 2 প্লাস এক্স স্কোয়ার কি 2 plus x square, 2 plus x square, এরপর আছে কি
X square
minus 2 plus x square,
minus, দ্বিগুণ করি প্লাস মাইনাসে minus, minus minus plus x square, আর নিচে আছে ও দিনে নিচে আছে 2 মাইনাস এক্স স্কোয়ার,
square দেন নাই, x square
square
ঠিক আছে। এই যে এই কাজটা আমরা করলাম, দেখো এই 2 প্লাস এক্স স্কোয়ার ঠিক আছে, এখন দেখো ওই এখানে আছে কি প্লাস, ভিতরে প্লাস আছে না 2 পিছনে, তো প্লাস মাইনাসে কি হয় বলো minus, তো ওই জায়গায় ওই মাইনাসটা রাখছি, আর এই মাইনাস মাইনাস কি হয়
minus plus
plus
এই দেখছো মাইনাস মাইনাস কি প্লাস হয় এটা, আর নিচে যা আছে এটা, ঠিক আছে।
বুঝছি।
তো এখন দেখো পরের লাইনটা আমরা করব। এইবার দেখো এইটা কাটা যায় না, এইটা হ্যাঁ মাইনাস এটা প্লাস কাটা যায়, তাহলে উপরে রইল কি যে 4 by 4 by কি 2 মাইনাস
2 2 কেটে যায়, 2 2 x to the power
ওইটাই থেকে যায়।
এক্স স্কোয়ার, আর নিচে আছে কি এই একটা এক্স স্কোয়ার, এই একটা এক্স স্কোয়ার, তার মানে কি দুইটা এক্স স্কোয়ার, আর নিচে আছে কি 2 minus
x square.
X Square
X square. ওই যে আমরা বললাম, যাই হোক এটা কিন্তু
প্রথম পক্ষ
হুম,
এইটা একটা পক্ষ, ওখানে উল্টের সাথে মিলিয়ে ফেলায়।
ঠিক রেখে
তো এখন এই যে প্রথম পক্ষটা আমরা কি করব, ঠিক রাখবো, প্রথম পক্ষ আমরা ঠিক রাখবো, আর পরের পক্ষ উল্টে দেবো, অর্থাৎ এই যে 2 মাইনাস এক্স স্কোয়ার আর নিচে হবে কি 2 এক্স স্কোয়ার।
ঠিক রাখবো, ঠিক রাখবো, উল্টে দেবো। এক্স square
x square
আমি কি করলাম, এই যে এইটাই ঠিক রাখছি আর নিচে এইটা উল্টে দিয়েছি, অর্থাৎ এখানে দেখো কি আছে, এই যে 2 মাইনাস এক্স স্কোয়ার উপরে আর 2 এক্স স্কোয়ার নিচে দিছি, ক্লিয়ার?
স্কোয়ার দেন নাই।
square দেন নাই,
জি, এ স্কোয়ার দেন না।
ও এক্স মানে স্কোয়ার দিনে। তো এখন দেখো এইটা এইটা এক সাইডে না কাটা যায়,
জি,
কেটে যায়,
আর এই শুধু 2 দিয়ে 4কে কাটতে পারি, 2 হয়, তাহলে উপরে এসে কি 2 আর নিচে এসে
2 by x square
x square.
X square. আর তাহলে আমরা লিখতে পারি আমাদের মান বাইর করতে বলছে না, লিখতে
নির্ণয় মান, অতএব নির্ণয় মান
অতএব নির্ণীয় মান কি 2
মান
2
2 by x
by
by S square
square
x square, এইটাই আমাদের Answer.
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 আশা করি বুঝতে পারছেন।